এই মাদ্রাসায় পরে পরে সন্তানগুলো কোরআন রে ভালোবেসে বেশে আল্লাহ ওলা হয়, আল্লাহর ওলি হয়ে যায়। তবে ওলি হতে পারবে, ফায়েজ নিতে পারবে, শর্ত হলো মোবাইল থেকে দূরে থাকতে হবে, ঠিক কিনা? এখন মোবাইলকে বন্ধু বানানো যাবে না, মোবাইলকে প্রিয় বানানো যাবে না। আজকে থেকে নিয়ত করেন, মারা গো, আপনি রান্না কইরা শুরু করছেন টিপা, গোমের তুইটা শুরু করছেন টিপা, আপনার সন্তান আপনার দেখা দেখি শুরুতে টিপতে আছে, ঠিক কিনা বলেন? বলিয়ম টিপতে আছে, টিপতে আছে, সব সন্তান দেখুন কথাই কোনো শুনে না, মোবাইল কথা কয় না। কি হুজুরের বাচ্চা, কি বড় হুজুরের বাচ্চা, কি ছোট হুজুরের বাচ্চা, কি শিক্ষিতের বাচ্চা, কি মূর্খর বাচ্চা, কি টাকাওয়ালার সন্তান আর কি গরিবের, কথা কয় না, সবার করে একরকম এক হয়ে গেছে। এজন্য আলেমের কাছে আইয়া ফায়েজ নিয়া, নুরানি ফায়েজ নিয়া, কোন আলেমডা ভিতরে নুরানি ফায়েজ আছে, একটা প্রতিষ্ঠানের ভিতরে সব শিক্ষকের ভিতরে আর নুরানি ফায়েজ থাকে না, সেই ধারায় চলে না। যার কাছে আছে ছাত্র বাবারা, তার কাছে যাইয়া ফায়েজ নিয়া ওই কচ্ছপ যেভাবে তার বাচ্চা ফুটায় নদীর পারে, নদীর থেকে তুমিও তোমার উস্তাদ থেকে ফায়েজ নিয়া আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহর ওলি হয়ে যাও, গোটা মাখলুক তোমার দোয়াই মা পেয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলে।